পানুড়িয়া বিশ্রামতলা, পানুড়িয়া ভক্তবৃন্দ, মহাপ্রভু যখন ঝাড়খণ্ডে যাওয়ার পথে এইখানে তিনি বিশ্রাম করেছিলেন। এই পানুড়িয়া বিশ্রামতলা বলে এখানে মহাপ্রভুর সেই বিশ্রাম জায়গা। আমরা দেরি করে এসেছি যেহেতু এখানে সেই দৃশ্যগুলো দেয়া আছে, মহাপ্রভুর বিশ্রাম করেছিলেন এইখানে। ভক্তবৃন্দ, এই সেই বিশ্রামতলা, পানুড়িয়া বিশ্রামতলা, মহাপ্রভুর চরণ চিহ্ন। এখানেই মহাপ্রভু বিশ্রাম করেছিলেন। অর্থাৎ মহাপ্রভু সন্ন্যাস নিয়ে সন্ন্যাস নিয়ে যিনি কৃষ্ণ বিরহে বৃন্দাবনের দিকে ছুটে চলেছেন, তখন মহাপ্রভুর সঙ্গে যারা ছিলেন, বিশেষ করে নিত্যানন্দ প্রভু, তিনি তিনি তখন তাহলে শচীমাকে কি জবাব দেব, তখন তিনি এখান থেকে গোয়াল বালকদেরকে বললেন যে তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলো। কৃষ্ণ কৃষ্ণ বলতে তখন মহাপ্রভু মনে করলেন আমি হয়তো বৃন্দাবনে এসে গেছি। সেইভাবে তিনি এখান থেকে আবার শান্তিপুরের দিকে মোড় ঘুরিয়ে নিলেন। এই এখানে বসে বিশ্রাম করেছিলেন। এখন সেই পানুড়িয়া বিশ্রামতলা, পানুড়িয়া বিশ্রামতলা, মহাপ্রভুর বিশ্রামতলা, পানুড়িয়া বীরভূম। এখান থেকেই মহাপ্রভুকে ঘুরিয়ে দিয়েছিল মায়াপুরের দিকে, শান্তিপুরের দিকে, নদিয়ার দিকে। এই ভক্তবৃন্দ, আমরা সেই দৃশ্যটা দেখছি। মহাপ্রভু সন্ন্যাস নিয়ে বৃন্দাবনের কৃষ্ণ বিরহে তিনি ছুটে চলেছেন। নিত্যানন্দ প্রভু তিনি চিন্তা করলেন মাকে কি জবাব দেবো। এই এখানে এসে গোয়াল বালকদের কে তিনি বোঝালেন যে তোমরা কৃষ্ণ কৃষ্ণ হরি হরি কীর্তন করো। তখন এখান থেকে মহাপ্রভুর মোড় ঘুরিয়ে দিয়েছিলেন এই পানুড়িয়া বিশ্রামতলায়। সেই দৃশ্য আমরা দেখছি। গোয়াল বালরা তারা গরু চড়াচ্ছে এবং মহাপ্রভু তাদের কাছে জিজ্ঞেস করলেন, তারা এখান থেকে, এটা নিত্যানন্দ প্রভু শিখিয়ে দিয়েছিলেন, সেই জায়গাতে আমরা এসেছি। এক দুর্লভ দর্শন, দুর্লভ দর্শন। ভক্তবৃন্দ, আমরা পানুড়িয়া বিশ্রামতলায় এসেছি। মহাপ্রভু দীক্ষা নিয়ে তিনি সন্ন্যাস মন্ত্র নিয়ে তিনি বৃন্দাবনে বিরহভাবে চলে ছুটে চলেছেন। নিত্যানন্দ প্রভু এই স্থান থেকে ঘুরিয়ে দিয়েছিলেন, সেই দৃশ্য দেখছি। গোয়াল বারকলা হরি হরি বলছে সেই পানুড়িয়া বিশ্রামতলা। এই বিশ্রামতলা, নিম গাছ এবং বকুল গাছ দুটি একসঙ্গে এখানে হরি হরি বলে গোয়াল বালকরা কীর্তন করছে, সেই দৃশ্য। এখান থেকে মহাপ্রভু শান্তিপুরের দিকে রওনা করেন। এই বকুল এবং নিম গাছ দুটি একসঙ্গে এখানেই মহাপ্রভু বিশ্রাম করেন। মহাপ্রভুর চরণ চিহ্ন, মহাপ্রভুর বিশ্রামতলা, পানুড়িয়া বিশ্রামতলা।
জয় হোক শচীনন্দন গৌর হরি কি জয় হোক।